আসসালামু আলাইকুম গাইস, আশা করি সকলে ভালো আছেন। আজকে ছোট্ট একটি ব্লগ নিয়ে আসলাম আপনাদের মাঝে। আজকে ঘুরতে গেছিলাম ঠাকুরগাঁও বিজয় সাংস্কৃতিক মেলায়। এটা হলো ঠাকুরগাঁও দুরামারি বিসিক শিল্পনগরী এলাকায় অপোজিটে। এখানে ওয়ালটন শোরুমের পাশেই এই মেলা অবস্থিত। মেলার ভিতরে দেখার মতো অনেক কিছুই সৌন্দর্য বর্ধন করতেছে, তা আপনারা উপভোগ করতে পারেন এখানে আসে। এখানে ছোট বাচ্চাদের রাইডার আছে, এখানে ছোট বাচ্চারা অনেক আনন্দ উপভোগ করতে পারবে, তা আপনারা নিয়ে আসতে পারেন আপনাদের বাচ্চাদেরকে নিয়ে। সন্ধ্যা রাতে সাংস্কৃতিক আয়োজন করে থাকে এখানে, আপনারা এখানে আসে উপভোগ করতে পারেন। এখানে নানা রকমের কসমেটিক্স হইতে বাচ্চাদের খেলনা সব রকমের দোকান পেয়ে যাবেন এখানে। এখানে আপনাদের ঘুরতে ঘুরতে যখন খিদে লেগে যাবে, চটপটি, ফুচকা, আপনার আইসক্রিম, আরও অনেক কিছুই পেয়ে যাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন।